ঝিনাইদহে ছাত্র শিবিরের কুরআন পাঠ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ পুরস্কার বিতরণ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে আয়োজিত কুরআন পাঠ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি ছাত্র শিবিরের জেলা সভাপতি আরিফ হোসেনের সভাপতিত্বে জেলা সেক্রেটারি ওবায়দুর রহমান খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্পোর্টস সম্পাদক এস এম ইঞ্জিনিয়ার তানভীর উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ছাত্র শিবিরের ঝিনাইদহ শহর সভাপতি মেহেদী হাসান রাজু। এ সময় জেলা ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এগারোই মে কুরআন দিবস উপলক্ষে অনলাইনে জেলা ব্যাপী শিক্ষার্থীরা প্রায় এক হাজার জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এর মধ্যে প্রথম তিরিশ জনকে নগদ অর্থ এবং ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও তিরিশ জন সহ পর্যায়ক্রমে একশো জনকে পবিত্র কোরআন উপহার দেওয়া হয়।
সিফাত ভাই, Maheshpur, Maheshpur pilot model high school.